তেইশ তারিখ সোমবার লাইভ আপডেটে আপনাদেরকে স্বাগত। এবং কোথায় কোথায় বৃষ্টি হবে, বাংলাদেশের প্রতিটি জেলায় কেমন থাকবে আবহাওয়া এবং মেঘমালা নিম্নচাপের জেরে কেমন থাকবে দক্ষিণবঙ্গ এবং আসাম ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া, লাইভ আপডেটে আপনাদেরকে স্বাগত। এবং আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোথায় কোথায় বৃষ্টি হবে আমি লাইভ আপডেট আপনাদেরকে দেখাই দিচ্ছি। এবারে আমি চলে যাব মেঘমালাতে। মেঘমালাতে যদি যাই তাহলে তেইশ তারিখ লক্ষ্য করে সোমবার সকালের দিকে গেলে, একদম সকালের দিকে যদি যায় তাহলে দেখতে পাচ্ছি রাজশাহীতে মেঘ থাকবে, তেমনটা বৃষ্টিপাত নেই। বৃষ্টিপাত রয়েছে মালদাতে বেশি পরিমাণে বৃষ্টি রয়েছে এবং বগুড়াতে বৃষ্টি রয়েছে, ময়মনসিংহে, মালদা এবং বারহাম্মাতে বৃষ্টি রয়েছে, প্রতিটি জেলায় বৃষ্টি রয়েছে। আমি এগুলা জেলা বলতেছি, আপনারা উপজেলায় কিন্তু বৃষ্টি হবে যে জেলাগুলো বলতেছি। ফিরোজগঞ্জে বৃষ্টি রয়েছে এবং বিরা বিরহামপুরে বৃষ্টি রয়েছে এবং পাঞ্চাবিবিতে বৃষ্টি রয়েছে, শিবগঞ্জে বৃষ্টি রয়েছে, বগুড়া এবং এই এই সাইডের দিকে প্রতিটি জেলায় আপনারা বৃষ্টি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। রংপুরের প্রতিটি জেলায় জেলায় বৃষ্টি এবং উপজেলায় বৃষ্টি রয়েছে, দিনাজপুরের প্রতিটি জেলায় বৃষ্টি রয়েছে এবং খড়গপুর, বোদা এই দিকটায়, পঞ্চগড়, জলপাইগুড়ি, জলপাইগুড়ি এবং দুর্গাপুরি এবং শিলিগুড়ি এই দিকটায় ভারতের শিলিগুড়িতে বৃষ্টি রয়েছে। এবং এবার আমরা চলে যাই সিলেটের দিকে। সিলেটের দিকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং বন্যা পরিস্থিতি খারাপের দিকে নিয়ে যাবে সিলেটের দিকে। এই মুহূর্তে লাইভ আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একদম জুম একটু মাইনাস করে দিলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ কিন্তু ফাঁকা থাকবে এবং রৌদ্র উজ্জ্বল সারাদিনকে লক্ষ্য করে দেখা যাবে তেইশ তারিখ সোমবার লক্ষ্য করে। খুলনাতে রৌদ্র বের হবে এবং বরিশাল, কলাপাড়া, চিটাগাং এবং টেকনাফের দিকে এবং মহেশখালীতেও কিন্তু রৌদ্র উজ্জ্বল দেখা যাবে এবং সুন্দরবনের দিকে এবং ভারতের কলকাতা শহর পুরো ফাঁকা থাকবে তেইশ তারিখ লক্ষ্য করে। বৃষ্টিপাত একটু কম হবে। মেহেরপুরের দিকে মেঘলা আবহাওয়া থাকবে, ঢাকার দিকে মেঘলা আবহাওয়া থাকবে এবং কুমিল্লাতে এই দিককে লক্ষ্য করে ধীরে ধীরে বৃষ্টি হবে। বেশি পরিমাণ বৃষ্টি রয়েছে ময়মনসিংহ, সিলেট, কালাই, রাজশাহী, রংপুর এবং ঠাকুরগাঁও এই দিকটায় লক্ষ্য করে, দিনাজপুরে এই দিকটায় লক্ষ্য করে বিশাল আকারের এই বৃষ্টিপাত চলমান থাকবে তেইশ তারিখে লক্ষ্য করে। এবারে আমরা চলে যাব বজ্র বৃষ্টি মোডে। তাহলে বজ্রপাতও কিন্তু বৃষ্টির সাথে রবে, আমরা দেখতে পাচ্ছি লাইভ আপডেটে রাজশাহীতে বৃষ্টি রয়েছে। তার পরবর্তী সময় দেখি সারাদিন লক্ষ্য করে কেমন থাকবে আবহাওয়া। কলকাতার দিকে বৃষ্টি মেঘলা আবহাওয়া বিকেলের দিকে থাকবে, হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, না হলেও না হতে পারে। তো রাত্রিতে আবারও ফাঁকা হয়ে যাবে। তো চব্বিশ তারিখ থেকে আমরা তাপমাত্রা প্রতিটি জেলায় দেখতে পাবো। তো তার পরবর্তী সময় আমরা খবর নিয়ে আসবো আসলে কেমন থাকবে আবহাওয়া। এবং তেইশ তারিখ এবার আমরা চলে যাব বৃষ্টির পরিমাণে। যে পরিমাণে বৃষ্টি হইতেছে, নিম্নচাপ কিন্তু এসেছিল এবং বৃষ্টিপাত প্রতিটি জেলায় হয়ে গেল বয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি কলকাতাতেও ধীরে ধীরে বৃষ্টি বিকেলের দিকে হবে এবং ঢাকাতে বলে দিলাম মেহেরপুর, কুষ্টিয়া এবং ভেড়ামারা এই দিকটা ধীরে ধীরে বৃষ্টিপাত হবে এবং চিটাগাং, আর চিটাগাংয়ে বৃষ্টি নেই, চিটাগাংয়ে একটু পড়লে পড়তে পারে, কিন্তু টেকনাফে বৃষ্টি নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টেকনাফে বৃষ্টি নেই, নীলহাওয়া নীলখাচটিতে বৃষ্টি নেই, সুন্দরবনেতে বৃষ্টি নেই, কলাপাড়াতে, বরিশাল, খুলনাতে কিন্তু রৌদ্র তাপমাত্রা সারাদিন লক্ষ্য করা যাবে। কুমিল্লাতেও একই অবস্থা, বৃষ্টি নেই। তো এই মুহূর্তে আমরা লাইভে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে প্রায় বৃষ্টি নেই, কিন্তু ভারতের মুর্শিদাবাদে বৃষ্টি রয়েছে। ভারতের মুর্শিদাবাদ বৃষ্টি রয়েছে, সিলেট, সিলেট, শিলচর এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ারে বেশি বৃষ্টি রয়েছে ভারতের। তো বাংলাদেশের এই সাইডগুলোতে বেশি আকারে এই বৃষ্টিমান চলমান থাকবে সারাদিন লক্ষ্য করে। তো বন্যা পরিস্থিতি এবং বিশাল আকারের তেত্রিশ একত্রিশ দশমিক ওয়ান মিলিমিটার বেগে বৃষ্টিপাত হবে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো এবার আমরা দেখব যে তাপমাত্রা সেদিনকে লক্ষ্য করে কেমন থাকবে। তো কোথায় কোন নাগাদ বৃষ্টিপাত হচ্ছে আমরা দেখলাম। এবারে চলে যাব সরাসরি তাপমাত্রাতে। তো তাপমাত্রাতে যদি যাই আমরা তাহলে তেইশ তারিখ সোমবার লক্ষ্য করি আমরা একদম দুপুরের দিকে চলে যাব। দুপুরের দিকে দিয়ে গেলে রংপুর, রাজশাহী এবং কলকাতা, চিটাগাংতে তিরিশ ডিগ্রি এবং স্টুয়েটে এবং আমরা দেখতে পাচ্ছি টেকনাফেও তিরিশ ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে। ঢাকায় বত্রিশ, কলকাতাতে তিরিশ এবং রাজশাহীতে একত্রিশ, শিলচরে সিলেট শিলচরেও কিন্তু একত্রিশ বত্রিশের ভেতরে থাকবে এবং রংপুরে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং দিনাজপুরে একই থাকবে, পূর্ণিয়াতে একত্রিশ এবং কালায় একত্রিশ এবং যাই হোক একটু তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি হালকা বেড়েছে। তো এই মুহূর্তে লাইভে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু বেড়েছে, তার মানে বৃষ্টিপাত একটু কম হবে দক্ষিণবঙ্গের দিকে। কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি যে আসাম ত্রিপুরার দিকে প্রতিটি জেলায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে, চলমান থাকবে অবশ্য আমরা দেখতে পাচ্ছি। রংপুরের দিকে বৃষ্টি রয়েছে, তুরা এদিকে লক্ষ্য করে, এবং সিলেটের দিকে বৃষ্টি রয়েছে, রাজশাহীতে বৃষ্টিপাত হালকা মাঝারি হবে, মালদাতেও। তো আমরা এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই দয়া করে স্কিপ করবেন না। যদি ভালো লাগে তাহলে স্কিপ করবেন না। আপনাদেরকে বলতে বলছি না যে আপনারা দেখুন ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে দেখবেন। ধন্যবাদ সবাইকে।